দৌড়াতে ভাইয়ের কাছে এলেন যেন ভাই, বড় দাদা কাটা মুরগির মতো ছটফট ছটফট করে কান্দে, কাটা মুরগির মতো এদিক ওদিক করে। সেই সময় ইমামে হোসেন বলেছিল, দাদা গো, কে আপনাকে এরকম বিষ পান করিয়াছে? দাদা, কে আপনাকে মেরেছে? কে আপনাকে বিষ পান করালো? একবার শুধু বলেন, আমি তার বংশকে তছনছ করে দিব, কিন্তু আপনাকে মরতে দেব না। একবার শুধু আপনি নামটা বলেন চাচা, একবার আপনি নামটা বলুন দাদা গো। আমার বেটা জয়নাল আবেদিন 22 বছরের সন্তানকে, যুবককে পাঠাবো, তাকে যেন মেরে দেবে দেবে দেবে। একবার শুধু বলেন। সেই সময় ইমাম হাসান বলেছিল, ভাই রে, তুমি রাগিও না, রাগিও না রে ভাই, রাগার কোনো ব্যাপার নয়। বলে, দাদা একবার বলুন কে বিষ পান করিয়াছে? বলল, আমি অত রকম জানি না। কি বলল? আমি অত রকম জানি না। আমার যেমনই ঘুম ভেঙেছে, কে যেন একটা কাপড় পরে আমার সামনে দিক থেকে চলে গেল। আমি তার মুখটা দেখতে পেলাম না, আমি তার পিছনটা দেখেছি। আমি তোমাকে কেমন করে আইডিয়াতে নাম বলে দেব রে? আমি যদি নাম বলে দিই আর সে যদি সেটা না হয়, তাহলে তুমি তাকে যদি মেরে দাও, আমি রোজ হাসরের ময়দানে কি জবাব দিব? এই কথাবার্তা বলা বলি চলতেছে, কিন্তু নবীর নাতি আর যেন বেশিক্ষণ বাঁচবে না, ইমামে হাসান যেন আর বেশিক্ষণ থাকবে না। ইমামে হাসান যেন কলিজাটা লারে রে, বুকটা যেন নাড়ানাড়ি করে। সেই সময় নিজের ছোট্ট ভাই ইমাম হুসেনকে বলল, ভাই রে, আমি তোমার বড় ভাই, তুমি আমার ছোট্ট ভাই, একসঙ্গে খাওয়া দাওয়া করে বড় হলাম, কত রকম করে আমরা বড় হলাম ভাই। আমার দ্বারাই কিছু যদি ভুল ত্রুটি হয়ে যায়, বড় ভাই বলে তুমি ক্ষমা করে দিও। ভাই বুক নিয়ে কান্দে, বাবা গো, তোমার বড় ভাই তোমার সামনে যদি কান্দে, কোনো ভাই সইতে পারবে? ভাই রে, আমি যদি কিছু ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও। ইমামে হাসান ছটফট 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 করে যেন কান্দে। বড় ভাই ছোট ভাইকে ধরে ধরে কান্দে, ছোট ভাই বড় ভাইকে ধরে নিল। দাদা গো, আপনি এরকম কথা বলিয়েন না দাদা, আমি সবই সইতে পারবো, কিন্তু আপনার চোখের জল সইতে পারবো না। আমার মা ফাতেমা যখন দুনিয়াতে ছিল দাদা গো, আমার মা বলে দিয়েছিল ভাই ভাই কোনোদিন ঝগড়া করবা না। আমার নানা জান যখন দুনিয়াতে ছিল, আমার নানা জান বলে দিয়েছিল ভাই ভাইকে কষ্ট দিবে না। ও গো দাদা জান, তোমার চোখের পানি দেখেছি, আমার কলিজাটা কেমন কেমন হয়ে গেল দাদা। ভাই ভাই কথা বলতেছে, দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে। ভাই ভাই কথা বলে, দুই চোখের পানি ঝরঝর। আমি ঠিক করছি না? ভাই ভাই ঝগ ভাই ভাই কথা বলছে আব্বা আমার, আর চোখের পানি পড়তেছে। আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার হয়ে গেল গো মা। এই মা, একটু সাইড দাও না গে। একটু এ মা, এই বেটিরা ওইদিকে যারা ওই কোনাতে বসে আছে ওটা সাইড দাও না গে, সাইড দাও। হঠাৎ করে একবার লোকজন বেড়ে গেছে, একবার হঠাৎ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা।
ফাতেমা বাতুল সে যে জান্নাতের ফুল, আলী মাথার তাজ হাসান হোসেন কানের দোল। ফাতেমা বাতুল সে যে জান্নাতের ফুল, আলী মাথার তাজ হাসান হোসেন কানের দোল। আলী আর ফাতেমা দুই নদীর মগনা, আলী আর ফাতেমা দুই নদীর মগনা, দুই নদীর মিলনে হয় মতির ডানা। হাসান হোসেন দুইটি মগনা নদীর মতি, সেই মতিতে চমকে ওঠে সারা মাখলুকাত। ফাতেমা বাতুল সে যে জান্নাতের ফুল, ফাতেমা বাতুল সে যে জান্নাতের ফুল, আলী মাথার তাজ হাসান হোসেন কানের দুল। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জীবনী যখনই জমে আসছে তখনই এরা উঠা উঠি করছে। আগে খালা ওই দিক ছাড়ো না, এরা রেস্ট্রি করে রেখে দেয় না।
আগে যাও, আগে যাও, আগে যাও, একটু করে আগাও।
আর কি বলবো মা, একটু আগে চলে এসো তো বেটি খালা। এরা শুনবে না, নিজের মালিক কথা বলছে শুনে না, তো আমরা তো যেমন তেমন, আমাকে কি শুনবে? তার মানে বুঝতে পেরেছো, নিজের মালিক যদি বলে এ যা বলে বেশি কথা বলবো না, পাশেই থানা আছে। আয় শোনা আগে সামনে আগে আগে
জায়গা করে দিলে এদিকে চলে এসো, সব আগে যাও।
আচ্ছা আর আসবে না, ছাড়, আসবে না ওরা, ছাড়ে না, হিজ্জত আমার খালা খালা। আব্বা মা সোনা বাণিকেরা রে শুনে যাও রাত্রি বেলা রে আমার জীবনীটা কোথায় থেকে ছাড়লাম বলুন। ইমামে হাসান মরে মরে যাওয়া অবস্থা, এখান থেকে জীবনটা জমে যেত, আপনার খালি উঠাউঠি করতে লাগলো। আব্বা আমার ইমামে হাসান সেই সময় ব্রাদা মুসলমান দন যাওয়া যাওয়া অবস্থা, ভাই ভাই ভাইকে জড়িয়ে ধরে ধরে কান্দে। সেই সময় ইমামে হাসান কেন্দে কেন্দে বাবা নিজের বেটা আবুল কাসিমকে ডাক দিলেন, লাদেলা দুলারা, ও বেটা আবুল কাসিম এসো এসো বেটা একটু আমার কাছে এসো। আবুল কাসিম এলো গো। আসার পরে আবুল কাসিমের হাতটা ধরে বলল, বেটা আমি তোমার আব্বা দুনিয়াতে থাকবো না, হয়তো আমি কয়েক মিনিটের মধ্যে পর্দা হয়ে যাব। ও বেটা আবুল কাসেম, আজ থেকে আমি তোমাকে বলতেছি, তোমার ছোট্ট চাচা ইমাম হুসেনের হাতে তোমাকে আমি সঁপে দিলাম। বাবা হোক না কেন তোমার চাচা, মা হোক না কেন তোমার চাচা। ও বেটা আবুল কাসেম শোনো শোনো বেটা রে, তোমার চাচা ইমাম হুসেন যেইখানে যেতে বলবে তুমি সেইখানে যাবা, যেইখানে বারণ করে দিবে সেইখানে তুমি যাবা না। এই কথাবার্তা চলতেছে। বোন জয়নাবকে ডাকলো, বোন জয়নাব রে হয়তো আমি বিদায় হয়ে যাব। এই কথাবার্তা চললো। বিবিকে জাইদাকে ডাকলো, বিবি জাইদা, বিবি আমি হয়তো বিদায় হয়ে যাব। এই করতে করতে বাবা সারা পরিবারকে ডাকার পরে পরিবাররা যেন কান্নাকাটি করে বাবা, কান্নাকাটি করে গো। ইমামে হাসান কথা বলতে বলতে দুনিয়া থেকে পর্দা হয়ে গেলেন। সকলে পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমামে হাসান যখন মারা গেল, পাড়া পড়োশির লোকেরা দেখে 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 চলে যায়। আচ্ছা বাবা বলো রে, ছেলেরা যখন মারা যায় কাফন কটা পরানো হয়? কয়টা? হাত দেখিয়ে দিয়েছি পাঁচটা, তো পাঁচটা কয়ে দেন না, কয়টা?
তিনটা হ্যাঁ চাচা, তিনটা। ব্রাদার কয়টা? তিনটা। কাফন পরানো হলো, ইমাম হাসানকে কবরে রাখা। আমার ডানে বামে মাটি, মাটির বিছানা, আমার ডানে বামে মাটি, মাটির বিছানা। ওই আমি চলে যাব, আমায় তোমরা, ওই আমি মরে গেলাম, আমায় তোমরা ভুইলা যেও না। আমার ডানে বামে মাটি, মাটির বিছানা, আমার ডানে বামে মাটি, মাটির বিছানা। পাড়া পড়োশি ছেলে মেয়ে আছেন যাহারা, জন্মের মতো বিদায় করে দিচ্ছেন তাহারা। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হা হা, পাড়া পড়োশি ছেলে মেয়ে আছেন জিনারা, জন্মের মতো বিদায় করে দিচ্ছেন তাহারা। হা হা, এই জগতে আপন বলে, এই জগতে আপন বলে আর যে কেহ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে নাই। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে নাই। ওই আমি মরে গেলাম, আমায় তোমরা, ওই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যেও না। আমার ডানে বামে মাটি, মাটির বিছানা। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমামে হাসানকে বাবা গো কাফন পরিয়ে কবরে নিয়ে কবরস্থান চলে যায়। বিবি জায়দা কান্দে, সন্তানেরা কান্দে, ভাই কান্দে। বাবা গো কাফন দাফন করা হলো, মাটি ধোয়ানো হলো। যতই হোক না কেন ভাই সইতে পারবে না। ভাই ভাই আমাদের ঝগড়া থাকতে পারে, কিন্তু বড় ভাই যদি মারা যায় বাবা গো, ছোট ভাই বড় ভাইয়ের কাছে কাঁদতে পারবে না, ভাইয়ের লাশের কাছে কাঁদতে পারবে না। কিন্তু দেখবেন ছোট ভাইটা ঘরে যেন ডুকরে ডুকরে কান্দবে। বড় ভাইয়ের সঙ্গে যদি ছোট ভাইয়ের ঝগড়া হয়, ছোট ভাই যদি মারা যায়, বড় ভাই তো এখানে কাঁদবে না, কিন্তু ঘরে যে আফসোস প্রকার করবে। ইমামে হুসেন দাদা সানের জন্য কত রকম করতেছে, দাদা সানের নকম কত রকম করে। এইদিকে বাবা সোনারা যেমনই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ খবরটা শুনে নিয়েছে, যেমনই শুনেছে ইমামে হাসান আর দুনিয়াতে নাই, সেই সময় তারা যেন বাবা আমার গ্রামে গ্রামে বার হয়ে গেল, ঢোল নিয়ে বার হয়ে গেল। আমরা দেখেছি, আপনারা তো বলতে পারবেন, আমরাই নিজেই দেখেছি আমাদের এলাকায় যদি কোনো খবর হতো তো ঢোলের দ্বারাই আওয়াজ দিয়ে বেড়াতো, বেড়াতো না? ঢোলের দ্বারাই। তো সেই সময় বাবা ঢোল বাজাচ্ছে আর বলছে ইমামে হাসান শেষ, নবীর একটা নাতি শেষ, আর একটা নাতি আছে ওকে শেষ করে দেব, না হলে আমাদের হাতে বায়াত দিতে বলো, আমাদের হাতে বায়াত গ্রহণ করতে বলো, না হলে ইমাম হোসেনকে শেষ করে দেব। আব্বা জান আমার সোনা মানিকের আরে আমার ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদিনাতুল মুনাওয়ারাতে আরাম করতেছেন। ইবনে সাদের লোকেরা, এজিদের লোকেরা, বাবা জীবনীটা মনোযোগ দিয়ে শুনে নাও। আব্বারে আস্তে আস্তে বলতেছি আব্বা আমার, ইবনে সাদের লোকেরা বলল, মারওয়ান, ইমামে হাসানকে শেষ করলা, ইমাম হুসেনের কানে যাইয়া একটা কথা বলে দাও, ইমামে হাসানকে, ইমামে হুসেনকে এজিদের হাতে হাত দিতে বলো, নচেত আমরা মেরে ফেলে দেব। ইমামে হুসেনের কাছে যাওয়া হলো, ওগো নবীর নওয়াসা, ওগো নবীর নাতি, আপনার বড় দাদা শেষ হয়ে গেল, আপনাকে একটা কথা বলি, কি বলবা বল? আপনাকে বলতেছি আপনি এজিদের হাতে হাত দিয়ে দেন, বায়াত গ্রহণ করে নেন। ইমামে হুসেন বলল, শোনো, যতক্ষণ পর্যন্ত আমার নানা জানের রক্ত, আহলে খানদানের বংশ রক্ত আমার এই শরীরে রয়েছে, বেঈমানের হাতে হাত দেব না। জোরে বলুন, আমি হাত দেব না। এজিদ তখন পুলিশ প্রশাসন পাঠাতে লাগলো, যাও ইমামে হোসেনকে মারার চেষ্টা করো। শত শত লোকেরা আসে, হোসেন গো আপনি মা ফাতেমার ফুল, আলী মর্তজার আপনি কলিজার টুকরা, নবীর নাতি আপনারা, এজিদের হাতে হাত দিয়ে দেন। ইমামে হোসেন বলে হাত দেব। আমার নানা জান বলে গেছে, নাতিরে তুমি কারবালার ময়দানে শহীদ হবে, হাত দেব
না।
আব্বা আমার, বাবা আমার, মনোযোগ দিয়ে শোনো রে। ইমামে হুসেনকে জ্বালাতে লাগলো, জ্বালাতন করতে লাগলো।
শত শত পুলিশ প্রশাসন ইমামে হুসেনের দরবারে পাঠাতে লাগলো, বাড়িতে হুজরাতে পাঠাতে লাগলো। ইমামে হুসেন নানা জানের দরবার চলে গেল। যেই নানা জান আমার মাদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে শুয়ে রয়েছেন, সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। ইমামে হুসেন বলতেছে, সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। কেন? পূরণ করো এই বাসনা, পূরণ করো এই বাসনা, ও হে রব্বানা, সব ভুলিব কিন্তু নানা ভুলতে পারি না। জোরে বলুন ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানা জানের রওজাতে চলে গেলেন গো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নানা জান আমার মাদিনাতুল মুনাওয়ারাতে আরাম করতেছে। হুসেন নানা জানের রওজাটাকে ধরে নিলেন। বাবা কান্নার ঘটনা কলিজা ফেটে যাবে। নানা জানের রওজাটাকে ছুঁয়ে ধরে নিলেন গো। নানা জানের রওজাতে যাইয়া ইমাম হোসেন ছোট্ট নাতি নানা জানের কাছে কান্না করে, নানা আমার বড় ভাইকে বিষ পান করিয়ে মেরে দিল গো নানা। আপনি তো বলেছিলেন হুসেন, তোমার ভাইকে যখন বিষ পান করিয়ে মারা হবে তোমার ভাইয়ের সমস্ত শরীর যেন সবুজ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ নানা, সঠিক হয়ে গেছে নানা। ও গো নানা, আমাকে মদিনাতে এত জ্বালাতন করে নানা, আমাকে মুনাফিকেরা এত জ্বালাতন করে, হয়তো আমি আর মদিনাতে থাকবো না নানা। ও গো নানা জান, আপনি মক্কাতে মক্কার লোকের জ্বালাতনে আপনি মদিনাতে এসেছেন নানা, আর আমি মদিনার লোকের জ্বালাতনে আপনার রওজা ছুঁয়ে চলে যাব মক্কাতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওগো নানা জান, সেই বেঈমানদের নানা, সেই বেঈমানদের হাতে নানা জান আমার। এ খালা, এ বস লাগা, বৃষ্টি হবে না, হবে না গে খালা, এ খালা। এখানে কান্নাটা আসতো, এখানে টাকাটা আদায় করতো। এ খালা বস না গে। বুকেতে হাত রেখে বলো, বলো না মদিনা মনে পড়ে না। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুকেতে হাত রেখে বলো, বলো না মদিনা মনে পড়ে না।